ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহাজ সিদ্দিকুর রহমান সাহেব, সভাপতি, ইসলামী শ্রমিক আন্দোলন, মিরপুর, ঢাকা। কেমন আছেন?
ইসলামী আন্দোলনের জনসভায় লক্ষ লক্ষ মানুষের জড়ো হয়েছে। আল্লাহ পাক এবার কবুল করবেনই করবেন, ইসলামের পক্ষে
ইনশাআল্লাহ,
জনগণ রায় দিবে। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই শান্তির জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে ভোট দিবেন এবং লক্ষ লক্ষ মানুষ বর্তমানে যোগদান করতেছেন। আশা করা যায় সব দলের থেকে শ্রেষ্ঠ দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয়, নীতির পরিবর্তনের জন্যেই ইসলামী আন্দোলনে আন্দোলনে সবাই যোগদান করছেন। আশা করি সবার শ্রেষ্ঠ দল ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
মাশাআল্লাহ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলামী মূলবাদ মুসলমানদের জন্য হইল মূলবাদ, যারা মুসলমান তারাই মূলবাদ।
জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, অনেকে বুঝে না, এই জন্যে গালি দেয়, বকা দেয়, খারাপ কথা বলে, আসলে তাদের বুঝ নাই। আল্লাহ তাদেরকে বুঝ দান করুক, আমিন।
আমিন, আমিন, আমিন। আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পরই মিছিল শুরু হবে। এই মুহূর্তে ইসলামী আন্দোলনের নেতা কর্মী বায়তুল মুকাররম এলাকায় একদম লোকে লোকারণ্য। দেখতেই পাচ্ছেন শত শত মানুষ মিছিলের অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
নির্বাচনের পদ্ধতির মাধ্যমে বিভিন্ন লোক ক্ষমতায় গিয়েছে।